এখন বন্ধুরা আমি আছি কাশীনাথপুর বডি গ্যারেজে, আর পিছনেই দাঁড়িয়ে 46 রুটের বাস, আর এই পাশেই হচ্ছে লাক্সারি গাড়ি। এটা ছোট চাকার লাক্সারি গাড়ি আর কি। চলুন আপনাদেরকে একবার দেখাই কেমন স্ট্রাকচারটা বেঁধেছে। তো সামনে কাঁচের জন্যে কাঁচ নিয়ে এসে ফ্রেমের মাপ করে সামনেটা বসিয়ে রেখেছে। আর এর যে স্ট্রাকচার মিস্ত্রি, এই যে লোহার স্ট্রাকচারটা পুরো বেঁধেছে, এই মিস্ত্রি আমাদের এইখানে তেমন নেই। তো লাক্সারির কাজ হয়, কিন্তু তমলুক থেকে মিস্ত্রি নিয়ে আসা হয়েছে, নিয়ে এসে এই লাক্সারি গাড়ির বডির আর কি কাজটা করছে, স্ট্রাকচার বাঁধাচ্ছে। তো পিছনের ডিগ্গিটা খুব সুন্দর করেছে। এইখানে একটু ঝুল আছে বলে, চ্যাসিস যেহেতু একটু ছোট, একটু বাড়িয়েছে গাড়িটা, এখানটায় ঝুল আছে বলে মোটা জয়েস দিয়েছে, নিচে মোটা একখানা রো দিয়ে ঝুলিয়ে দিয়েছে, আর ওটাতে মিডিল দিয়ে সাপোর্টও দেবে, তো তাহলে মজবুত হবে ডিগ্গি। অনেক মাল লোড হয় যেহেতু ট্যুরিস্ট গাড়ি, ট্যুরিস্টে চলবে। তো এই গাড়িটাতে এসিও বসাবে। আর এইখানটাতে উঁচু করা কতকটা ভলভো বাসের মতন ডিজাইনটা নিয়ে এসছে, বেশ সুন্দর করে স্ট্রাকচারটা বেঁধেছে। আর 3x2 seat হবে। আর এখানটায় প্যাসেঞ্জার ওঠার জন্য গেট রেখেছে, তো গেটটা একটু ভালো করে আপনাদের দেখাই দূর থেকে, তাহলে বুঝতে পারবেন। তো এই যে এই জায়গাটাতে গেট রেখেছে, এখান দিয়ে প্যাসেঞ্জার উঠে পিছনের দিকগুলো সমস্ত সব সিট। আর এখানটায় সরু একটা দরজা হবে, কেবিনটাকে পার্টিশন করে রাখবে। তো কেবিনের যে ড্রাইভার বাবু টাবুরা আছেন ওনারা রাত্রিবেলায় রেস্টও নিতে পারবেন, গাড়ি যদি নাইট টু নাইট ট্যুরে যায় আর কি। তো ড্রাইভার বাবুদের কোনো ডিস্টার্ব হবে না। এখানটায় শোয়ার সিটও এসে যাবে, অনেকটা স্পেস আছে। তো চ্যাসিসটা এখানে আছে টাটার, আর চাকাগুলো 8 25 16 টায়ারের গাড়ি আছে, এগুলো রেডিয়াল টায়ার দেওয়া। এই বাসের গেটগুলো সামনে দিয়ে করলে কি হতো, দুটো সিট আরও বেড়ে যেত, কিন্তু নাইট টু নাইট ট্যুরে গেলে ড্রাইভার বাবুদের দিনের বেলায় যেহেতু একটু ঘুমের দরকার হয়, রেস্ট নেওয়ার দরকার হয়, তখন সারাক্ষণ প্যাসেঞ্জার সামনে দিয়ে ওঠা নামা করলে ওনাদের ঠিকঠাক রেস্ট হবে না। আর এই গাড়িটা যেহেতু ছোট চাকার গাড়ি, জায়গাও পাবে না, তো যার জন্যে প্যাসেঞ্জার কেবিনের গেটটা প্যাসেঞ্জার কেবিনে করে দিয়েছে, আর কেবিনটাকে পুরো সেপারেট আলাদা করে দিয়েছে। আর যেহেতু গাড়িটা এসি আছে, সামনে একটা দরজাও বসিয়ে রেখেছে। ড্রাইভার বাবুদের কেবিনটা হয়তো নন এসি থাকতে পারে, আর এদিকটায় এসি পুরো প্যাসেঞ্জার কেবিনটা থাকতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি কন্ডিশন আছে, মালিক কিভাবে এনাদের নির্দেশ দিয়েছে, কিভাবে করে। তো পরে চেষ্টা করব এই বাসের আর একটু ভিডিও নিয়ে আসার। তো এরকম যদি ছোট চাকার ট্যুরিস্ট গাড়ি বা বড় ট্যুরিস্ট গাড়ি যেটা 1020 টায়ারের বানাতে চান, নতুন স্ট্রাকচার বা সিএফের কোনো কাজ টাজ, তো এই কাশীনাথপুর বডি গ্যারেজে আপনারা নিয়ে আসতে পারেন। আমি কমেন্ট বক্সে এই শুভদার নাম্বার আমি দিয়ে দেবো।
তো আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি মনে হয় গাড়ি রিলেটেড এই সব ধরনের ভিডিও, গাড়ি সম্পর্কের ভিডিও আপনি আরও অন্যান্য মালিক বা স্টাফেদের জানাতে চাইছেন তাহলে শেয়ার করে যাবেন। আর আমি এখন বসে আছি যে 14 চাকা লরির ভিতরে, পুরো লোডেড আছে, আর সামনে গাড়িটা আগাচ্ছে, ভাইব্রেট হচ্ছে, তো বেশ ভালো লাগছে। বহুত দিন পরে বসলাম। দাদা কোথায় যাবে এখন?
যাবো এলাম, এখন যাবো ধান নিয়ে বর্ধমানে, বর্ধমানে খালি করব, খালি করে এলেম বাজারে যাবো, এলেম বাজারে বালি লোড করব, বালি লোড করে কালকে ফিরবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে ফিরবেন।
হ্যাঁ
আর যদি বাইরের কোনো লোক এই এলাম বাজারের বালি কিনতে চায়, আপনার সাথে যোগাযোগ করলে আপনি সেখানে বালি দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই দিতে পারবো, কেন দিতে পারবো না?
তো আপনার ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিতে পারি ফেসবুকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ট্রাকটাকে নিয়ে আর ড্রাইভার বাবুকে নিয়ে পরে একটা আলাদা ভিডিও তো অবশ্যই করে দেখাবো, এলাম বাজারের যখন বালি নিয়ে আসবে। আর এটা কত চাকা লরি?
14 চাকা গাড়ি।
তো বিরাট হাইট বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাইরে পুরো গাড়িটাকে বেশ লম্বা। তো কবে বাড়ি আসবেন কবে?
আজকে তো মঙ্গলবার, কালকে বুধবার, বুধবার রাত্রিবেলা ঢুকে যাবো, বৃহস্পতিবার সকাল হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর দাদার নাম কি?
আমার নাম সোলেমান মোল্লা।
এখানে সবাই মোটামুটি চেনে আর কি, সোলেমান নামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারে সবাই চেনে সোলেমান নামে, বাজারে সবাই চেনে।
হাড়োয়া থানা বাজারে আর কি থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার আর কি এটাও আর কি হাড়োয়া থানার ভেতরে, আর আমার বাড়িটা হলো হাড়োয়া বগজোড়।
হ্যাঁ, বকজুড়ি।
হ্যাঁ।